তারপর কিছু মেয়েকে দেখলাম বয়ফ্রেন্ডের আম্মুকে আম্মু বলে ডাকে। কি কনফিডেন্স রে ভাই!
আরে গাইস, তোমরা ভিডিওটা দেখার আগে অজু করে আসবা না? অজু ছাড়া যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের নিজেদের কাছে নিজেকে গুনাহগার মনে হবে।
নারী সুন্দর পর্দায়, বেপর্দা নারীই তো কক্সবাজার কাঁপায়। এখানে কোনো স্যাড সং হবে না, লাগা অ্যাটিটিউড।
এই বেটা, তারা যে জিন্দার নারীর, পর্দাশীল নারীর ভিডিওটা দেখলি, তারা কি উঁচু করছো? না ভাই। অহন তখন তো গুনাহ হইবে বেটা।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো ভিডিওটা কথা না বেরিয়ে শুরু করা যাক।
আমার আল্লাহ বলে, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদের সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের কথোপকথন শুনেছি যা তুমি শুনোনি।
গাইস, আমি তো আগে ভাবতাম আমি একজন নিষ্পাপ ছেলে, এখন স্মোকিং করি না, মদ গাঁজা টাজা কিছুই খাই না। আর এখন আজকে ওদের ভিডিও দেখে মনে হইতাছে আমি মনে হয় পৃথিবীর সবচেয়ে গুনাহগার একজন ব্যক্তি, কারণ আজকের ভিডিওটা করা হবে কিছু জান্নাতি আপুদেরকে নিয়ে।
বিয়ের পর হানিমুনে কোথায় যাবেন?
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
গাইস, আমি এই ভিডিওর নিচে অনেকগুলো কমেন্ট দেখছি। কমেন্টটা হলো এরকম যে আমি অজু ছাড়া ভিডিওটা দেখে ফেলছি, আমার কি গুনাহ হবে? না রে ভাই, তোদের গুনাহ হবে না, তোরা আবার অজু করে চলে আয়।
সবচেয়ে প্রিয় সূরা যেটা, সেটা হচ্ছে সূরা মুলক, ইয়াসিন। এই দুইটা হচ্ছে আমার বন্ধু।
আচ্ছা, সবসময়
আমার প্রেমটা হচ্ছে সূরা মুলকের সাথে, আর আমার সবচেয়ে ভালো বন্ধুত্ব সূরা ইয়াসিনের সাথে। আমি সূরা মুলক না পড়ে কোনোদিন ঘুমালে আমার ঘুম, মানে আমার শান্তিতে ঘুম হয় না এবং আমার অস্থির লাগে, মানে আমার কি যেন নাই, কি যেন আমার পাশে নাই। আমার এই তিলের প্রশংসা সবাই করে, বাট আমার কিন্তু আরো অনেক তিল আছে, বাট আমি মেকআপ করে ঢেকে রাখি, কেন আমার ভালো লাগে না তিল। এই তিলটাও উঠায় ফেলার ইচ্ছা, কিন্তু তিল উঠানো নাকি হারাম, এই জন্য উঠাচ্ছি না। আমার থেকে আমার তিলকে অনেকেই পছন্দ করে, ভালোবাসে।
গাইস, সে হয়তো বা ভুলে গেছে তিল ওঠানো হারাম, বুড়ো ওঠানো কি জানি সেটা তো আমিও ভুলে গেলাম। আসলে আমার মুখ ফুসকা যে কই থেকে কি বের হয়ে যায় কন্ট্রোল করতে পারতেছি না ঠিকঠাক মতো। যাই হোক, কনফার্ম জান্নাতি আপুটা কনফার্ম।
অসুস্থ হয়ে পড়ি, তারপর আমাকে তো মৃত ঘোষণাই করলো ডক্টর। সৌদি আরব থেকে একজন আমার মাকে ফোন করে বললো যে আন্টি আমি কাবা শরীফ পরিষ্কার করি, আমি প্রিয়াঙ্কা কাপুর একজন ফ্যান ফেসবুকের, আমি ওনার ঘটনাটা দেখেছি। তো গতকাল রাতে আমি স্বপ্নে দেখেছি কেউ একজন আমাকে বলছে প্রিয়াঙ্কা আপু বেঁচে যাবে, ওনাকে জমজমের পানি দাও। তারপর তো জমজমের পানি খোঁজা শুরু হয়ে গেল। তারপর জমজমের পানি যখন আসলো, আম্মাকে দিচ্ছিল না, আম্মা ভিতরে গিয়ে যখনই জমজমের পানি আমার মাথায় দিল অলৌকিকভাবে, তখন পুরো অ্যালার্ম বেজে উঠলো। আমার বুকের সাথে যে মেশিনগুলো থাকে হসপিটালে, লাইফ সাপোর্টের পেশেন্ট যেভাবে থাকে, ওখানে অ্যালার্ম থাকে না, তো ওইগুলো বেজে সর্বপ্রথম আমার কাজ করেছে হার্ট, তারপর আমার ব্রেন, তারপর আমার ব্লাড মুভ করছে, তারপর আমার 8 ঘন্টা পরে জ্ঞান ফিরছে। বাট আমার কিন্তু জানাজাও রেডি ছিল, আমার মুন্সিগঞ্জে আমার কবরস্থানও ঠিক করা হয়েছিল।
গাইস, ঘটনাটা শুনে আমার কান্না চলে আসছে।
আমরা এতদিন কি ছিলাম এই দুনিয়াতে? আর গাইস এখানে তোমাদেরও ভুল আছে, তোমাদেরকে আমি কয়বার বললাম উজু করে আসতে, তোমরা এখনো উজুই করো নাই। যাও তাড়াতাড়ি যাও, উজু করে আসো।
বিয়ের পর হানিমুনে কোথায় যাবেন?
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
গাইস সত্যি বলতে ওর অ্যাক্টিংটা কিন্তু পুরো জোস ছিল, মানে বাঙালি যে সব পারে এটা সে আবারও প্রমাণ করে দিল।
আল্লাহ তাআলা যখন আমার জান কবজ করার হুকুম দিবে তখনও হয়তো আমার রুহটা বের হবে না মামুনকে না দেখা পর্যন্ত। মানে আমি মারা যাওয়ার আগ মুহূর্তেও আমি ওকে দেখে শান্তি মতো মরে যেতে চাই।
আহা গাইস, লাইলি মনে হয় জানে না আজরাইল যে কারোর জন্য অপেক্ষা করে না। দুনিয়াতে যে আরো কত কিছু দেখতে হইব, আমার যদি এই টিকটক আইডিটা না থাকতো তাহলে আমি কিছুই দেখতে পারতাম না।
আমি মাদ্রাসায় পড়েছি, এখন পড়ছি স্টিল, আমার এখন হিফজও করতেছি। দোয়া করবেন যেন আমি আমার পড়াটা কমপ্লিট করতে পারি।
যেই হুজুরের কাছে সে শিক্ষা গ্রহণ করতেছে, আমার মনে হয় সেই হুজুরের এতদিনের ইমান আমল সব নষ্ট করে দিচ্ছে। গাইস আমি বুঝলাম না, ডেট ওভার গাঞ্জাটা কি ওরাই খাইছে নাকি আমি খাইছি? সরি গাইস, আমি তো আবার গাঞ্জা টাঞ্জা খাই না, আমার মনে হয় ওরাই খাইছে। আর গাইস ওদেরকে রোস্ট করতে না আমার খুব ভয় লাগে, যদি ওদের বদদোয়াতে আমার জীবনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তাই ওনাদেরকে রোস্ট না করে সম্মানের সহিত ধরে নিয়ে জান্নাতে দিয়ে আসা উচিত। এই তো আর কি বলবো, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর গাইস তোমরা নামাজ কালাম পড়া শুরু করো, কারণ ওনারা যদি জান্নাতে চলে যায় জান্নাতটা বুকিং হয়ে যাবে, আমরা আর জায়গা পাবো না জান্নাতে। কনফার্ম জান্নাতি, যত সব ফালতু টিকটকার। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো, এবং নেক্সট ভিডিওতে তোমরা কাকে দেখতে চাও কমেন্টে বলে যাও, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা তাও কমেন্টে বলে যাও। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।